আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর ভিডিওতে ক্লিক করবেন, তারপর নিউতে ক্লিক করবেন, উপর থেকে অলটা সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। পছন্দের ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে ক্যানভাস অপশানে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন, যত সেকেন্ডের ভিডিও করছেন এখান থেকে লিখবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানে আমাদের আপনার গ্যালারির সবগুলো ছবি ভিডিও শো করবে। এইখান থেকে একটা ব্ল্যাক স্ক্রিন সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে দুইবার ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে মার্কস অপশানে ক্লিক করবেন। এখান থেকে এই গোলবৃত্তর ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন, ছবিটা উপরে চলে আসবে। এখন এই গোলবৃত্তটার মাঝখানে ধরে এরকমভাবে এই গোলবৃত্তটাকে জুম আউট করে দিবেন। তারপর এটার মাঝখানে ধরে আপনারা যে অংশটা রাখতে চান ছবিটার ওই অংশটা রাখবেন, আর যতটুকু রাখতে চান এখান থেকে ছোটো পরে পরে এটাকে পারফেক্ট মতো এখানের মধ্যে বসিয়ে দিবেন। আমি এখান থেকে এটাকে এতটুকু রাখবো। পারফেক্ট মতো বসানো হয়ে গেলে নিচে একটা অপশন দেখতে পারতেছেন, শেডোর অপশন। এটার উপরে ধরে একটু নিচের দিকে টান দিবেন, দেখতে পারবেন ছবিটার চারপাশ দিয়ে একটু শেডো হয়ে যাবে। আপনি এখান থেকে যতটুকু ইচ্ছা ততটুকু শেডো রাখবেন, আপনার পছন্দ মতো আপনি এখান থেকে রাখবেন। এটাকে আবার একটু উপরের দিকে উঠালে শেডোটা একটু কম হয়ে যাবে, আবার নিচের দিকে নামালে একটু শেডোটা বেশি হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে করে নেবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লিখেতে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ছবি ভিডিও শো করবে। এখান থেকে আপনারা একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করবেন, মানে মিউজিক ভিডিও। আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক এখানের মধ্যে ব্যবহার করতে পারেন। মিউজিকটার উপর ক্লিক করবেন, মিউজিকটা এখানে চলে আসবে। নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানের মধ্যে একটা লেখা ভেসে উঠবে। এটাকে দেখে এটার এই কর্নার এরকমভাবে টেনে জুম করবেন, তারপর নিচে এনে একদম পারফেক্ট মতো এখানের মধ্যে বসিয়ে দিবেন।
বসানো হয়ে গেলে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদেরকে একটা পিএনজি ফ্রেম সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এখন একটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন, তারপর এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা ফিল্টার অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা ইফেক্টে ক্লিক করবেন। এখন উপরে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে বিটস অপশনটাকে সিলেক্ট করবেন। নিচে অনেকগুলো ইফেক্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ব্রাইট ইফেক্টটাকে সিলেক্ট করবেন। এখন এখান থেকে স্ট্রেংথটাকে একটু কম করে দিবেন এরকমভাবে। তারপর এখান থেকে আপনারা ইন্টারভেলটাকে এরকমভাবে একটু বাড়িয়ে দিবেন। এখান থেকে এরকমভাবে করা হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটা এক্সপোর্টের অপশন আছে, এখান থেকে এক্সপোর্টের অপশনে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এখানে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত প্রসেসিং নেওয়া হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।